তাইকোন্ডোতে জাতীয় স্তরে মেডেল অর্জন করল মেমারির শিক্ষার্থীরা। তাইকোন্ডো একটি কোরিয়ান বহুমুখী মার্শাল আর্ট, যা আত্মরক্ষা, শারীরিক ফিটনেস এবং মানসিক বিকাশের জন্য দারুণভাবে সাহায্য করে। আর তাইকোন্ডোতে মেমারি এনএম তাইকোন্ডো একাডেমির চারজন শিক্ষার্থী জাতীয় স্তরে গোল্ড, সিলভার ও ব্রোঞ্জ মেডেল অর্জন করল। রবিবার বিকালে মেমারি পুরাতন এলআইসি পাড়ায় তাইকোন্ডো একাডেমির প্রশিক্ষণ স্থলে তাদের সম্মানিত করা হলো। এদিন উপস্থিত ছিলেন বেঙ্গল অ্যামেচার তাইকোন্ডো অ্যাসোসিয়েশনের গ্র্যান্ড মাস্টার রূপকমল নন্দী। প্রশিক্ষক কৌশিক নায়েক জানান, মেমারি এনএম তাইকোন্ডো একাডেমির আফরিন আহমেদ 39তম ওপেন ন্যাশনাল তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ 2025-এ গোল্ড মেডেল, অন্বেষা পাল খেলো ইন্ডিয়াতে সিলভার মেডেল, সিন্দুরা সিং ও সমর্থ সিং নবম ওপেন টেস্ট তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপ 2025-এ ব্রোঞ্জ মেডেল অর্জন করেছে। গ্র্যান্ডমাস্টার রূপকমল নন্দী বলেন, তাইকোন্ডো একটি কোরিয়ান মার্শাল আর্ট, যা মূলত পা এবং মুষ্টির কৌশল, লাথি, ব্লক ও ধাওয়ার উপর নির্ভরশীল এবং এটি একটি আত্মরক্ষার জন্য অত্যন্ত কার্যকর হতে পারে, কারণ এর কৌশলগুলি শরীরের দুর্বল অংশগুলিতে আঘাত করতে এবং বিপদ থেকে বাঁচাতে সাহায্য করে। তবে এর কার্যকারিতা প্রশিক্ষকের দক্ষতা ও অনুশীলনের উপর নির্ভর করে। এটি কেবল শারীরিক কৌশল নয়, বরং আত্মশৃঙ্খলা ও সম্মানবোধ শেখায়, যা বিপদের সময় সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। জানা যায়, মেমারি এনএম তাইকোন্ডো একাডেমি মেমারি ছাড়াও বৈঁচি ও হরালে শাখা আছে এবং আন্তর্জাতিক পদকপ্রাপ্ত প্রশিক্ষক কৌশিক নায়েক চতুর্থ ডিগ্রি ব্ল্যাক বেল্ট প্রাপ্ত ও জাতীয় coach, Hall of Fame India 2023।
আপনার নাম, পরিচয়?
আমি Grand Master Rupkamal Nandi, Secretary of Bengal Amateur Taekwondo Association and Joint Secretary, Taekwondo Federation of India. আমরা বেঙ্গল অ্যামেচার তাইকোন্ডো অ্যাসোসিয়েশনের অ্যাফিলিয়েটেড ইউনিট এনএম তাইকোন্ডো একাডেমি। দীর্ঘ 5 বছর যাবৎ এখানে ট্রেনিং চলছে। তার মধ্যে অনেক বাচ্চা এসেছে, গেছে, কিন্তু এখন সাতজন বাচ্চা প্র্যাকটিস করছে এবং এই সাতজন বাচ্চার মধ্যে চারজন বাচ্চা সিলেক্টেড হয়েছিল এবং এরা এখান থেকে যারা গেছিল লখনৌ ন্যাশনালে, 39 Open National Taekwondo Championship, যেটা লখনৌ কেডি সিং বাবু স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে আমাদের গোল্ড, সিলভার মেডেল করেছে বাচ্চারা। এবং আমাদের মধ্যে একটি মেয়ে এখানে আছে যে আপনার এবছরের যে ইন্ডিয়া গভর্নমেন্টের খেলো ইন্ডিয়া মালদায় অনুষ্ঠিত হয়েছিল, সেখানে সিলভার মেডেল। আমাদের তার আগে একটা ওপেন চ্যাম্পিয়নশিপ হয়েছিল বৈশিতে, সেখানেও সিন্ধুজা আপনার গোল্ড মেডেল করেছে। তো এরকম আপনি প্রতিভাবান ছেলেমেয়ে এখানে পাবেন এবং আমরা সবসময় চেষ্টা করছি যারা বাচ্চারা এখান থেকে বেরোয় এবং আমার যেটা মেন টার্গেট সেটা হচ্ছে অলিম্পিক। এখনকার দিনে যে মোবাইলের মধ্যে বাচ্চারা ঢুকে যাচ্ছে, তারা মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, আপনার অনেক বাজে সঙ্গত হয়ে যাচ্ছে, সেগুলো থেকে বাঁচার জন্য এবং বেসিক্যালি মেয়েদের ক্ষেত্রে মেন চাই সেলফ ডিফেন্স। আমরা বাচ্চারা বলে যাচ্ছি যে সেলফ ডিফেন্স না হলে কিন্তু মা বাবার সাথে সবসময় ঘুরবে না, ঠিক আছে? এবং ছেলেরা যখন কলেজে যাচ্ছে, র্যাগিং হচ্ছে, ঠিক আছে না? তো সেই কারণে সেখান থেকে বাঁচতে গেলে চাই তাইকোন্ডো।
আমার নাম কৌশিক নায়ক। এটা আমাদের মেমারি এনএম তাইকোন্ডো একাডেমি, এখানে ক্লাস চলে। বিগত 5 বছর ধরে এখানে ক্লাস চলছে। আমাদের আগামী দিনের লক্ষ্য আমাদের রাজ্য এবং জাতীয় স্তরে মেডেল নিয়ে আসা তাইকোন্ডোর হয়ে, তাইকোন্ডো খেলে। তো ইতিমধ্যে আমাদের রাজ্য থেকে লাস্ট ওপেন স্টেটে অনেক বাচ্চা মেডেল করেছিল। দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছেন। এবং তারা লাস্ট যে ওপেন ন্যাশনাল ইউপি লখনৌতে হয়েছিল, সেখান থেকেও গোল্ড এবং সিলভার মেডেল করে নিয়ে এসেছে। এবং আগামী দিনে যেটা আমাদের লক্ষ্য যে আমাদের প্লেয়াররা ইন্ডিয়া রিপ্রেজেন্ট করুক। অনেক পরিশ্রম করতে হবে, তার জন্য আমরা নিয়মিত পরিশ্রম করে চলেছি। বাকিটা
আপনার নাম?
Afrin Ahmed.
কোন জায়গাতে এটা আপনি প্র্যাকটিস করছেন?
Memari NM taekwondo academy.
কত বছর করছেন?
Sir, 4 years.
তারপরে আপনি কিভাবে খেলতে গেলেন সেখানে? সেখানে খেলে আপনি ভালো পারফরমেন্স দেখেছেন তো?
হ্যাঁ।
তারপরে আপনি
গোল্ড মেডেল।
গোল্ড মেডেল পেয়েছেন। আপনার নাম?
আমার নাম সিন্ধুরা সিং।
বাড়ি?
মেমারি।
আচ্ছা, এখানে এই কত বছর প্র্যাকটিস করছেন?
4 বছর।
4 বছর পরে আপনি ন্যাশনালে?
আমি ন্যাশনাল নয়, আমি 10th state taekwondo championship খেলতে গেছি, যেখানে আমি কুমফুতে নাম দিয়েছিলাম।
আচ্ছা।
সেখানে আমার ব্রোঞ্জ মেডেল হয়েছিল।
আপনার নাম?
অন্বেষা পাল।
বাড়ি?
মেমারি।
কত বছর এখানে প্র্যাকটিস করছেন?
4 ইয়ার্স।
আর আপনি বাইরে কোথায় খেলতে গেছিলেন?
আমি মালদা খেলতে গেছিলাম, সেখানে আমার সিলভার মেডেল হয়। খেলো ইন্ডিয়া।
আচ্ছা, কতদিন ছিলেন ওখানে?
ওখানে মোটামুটি আমি 3 দিন মতো ছিলাম।
3 দিন। ধন্যবাদ। আপনার নাম?
গণেশ মুর্মু।
বাড়ি?
বাড়ি বইচি।
কত বছর প্র্যাকটিসের পর আপনি ওখানে গিয়ে গোল্ড মেডেল পেয়েছেন?
3 বছর প্র্যাকটিস করেছি। তারপরে আমি লখনৌতে গেছিলাম, বয়েজ 33 কেজিতে খেলেছি, ওখানে সিলভার মেডেল হয়েছে।
ধন্যবাদ।